Class nine ভালো যায়নি, Result দেখে ভাবছো আমার দ্বারা কিচ্ছু হবে না, তাহলে সবার প্রথমে তোমাকে একটা কথা বলি যে তুমি একা নও। প্রত্যেক বছর হাজার হাজার স্টুডেন্ট যাদের কিনা ক্লাস নাইন খারাপ যায়, তারা কিন্তু ক্লাস টেনে এসে মাধ্যমিক পরীক্ষায় কামব্যাক করে দেখায়। কিন্তু এই কামব্যাক করা সেটা কিন্তু ইজি নয়। সেখানে তোমার একটা স্ট্রাকচার্ড প্ল্যান প্রয়োজন, প্রপার গাইডেন্স প্রয়োজন, প্রপার একটা প্ল্যানিং প্রয়োজন। এবং এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি তুমি শেষ অবধি দেখলে তাহলে ভিডিও শেষে তুমিও বলবে যে হ্যাঁ আমি পারবো। তাহলে ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ অবধি দেখো। সবার প্রথমে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, যখন তুমি ক্লাস নাইনের Result দেখছো তখন প্যানিক করো না, অ্যাকসেপ্ট করো। ক্লাস নাইন তোমার খারাপ হয়েছে, এবার সেটা হতেই পারে, তোমার মতো আরো অনেক স্টুডেন্টের হয়তো ক্লাস নাইনের পরীক্ষা খারাপ হয়েছে। কিন্তু ক্লাস নাইনের পরীক্ষা খারাপ হয়েছে তার মানে এটা নয় যে তুমি একজন খারাপ স্টুডেন্ট, এটা একদমই ভুল কথা। বিভিন্ন কারণে হয়তো তোমার ক্লাস নাইনের যে Result সেটা খারাপ হয়েছে, তার কারণ ক্লাস নাইনে যখন উঠেছো এইট থেকে একদম ডিফারেন্ট ভাবে সিলেবাসটা এসেছে, নতুন টাইপের সিলেবাস, নতুন প্রেশার, সেটা অনেক স্টুডেন্ট অনেক সময় হ্যান্ডেল করতে পারে না। কিন্তু ক্লাস নাইন খারাপ হওয়া মানে এটা নয় যে আমার ক্লাস টেনও খারাপ হবে। তুমি যদি শুরু থেকে ডেডিকেটেড থাকো, প্রপার গাইডেন্সের আন্ডারে থাকো এবং নিজে যদি অ্যাকসেপ্ট করো যে হ্যাঁ আমার ক্লাস নাইনটা খারাপ গেছে, আমি ক্লাস টেনে ভালো করে দেখাবো, আমি বলছি তুমিও পারবে। সেই জন্য এখন প্যানিক করো না, অ্যাকসেপ্ট করো যে ক্লাস নাইনটা খারাপ গেছে, কিন্তু আমি ক্লাস টেনে ভালো করে দেখাবো, তাহলে তুমি অবশ্যই পারবে। এবার ক্লাস টেনের preparation শুরু করার সময় তোমাদেরকে একটা কথা বলি। ক্লাস টেনে যখন তোমরা প্রিপারেশন করবে তোমাদের প্রয়োজন হবে একটা প্রপার গাইডেন্সের, এবং সেই প্রপার গাইডেন্সটা যদি শুরু থেকে থাকে তাহলে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় গিয়ে তোমরা ভালো একটা Result করতে পারবে। আর তোমাদেরকে প্রপার গাইডেন্সের জন্য বেস্ট প্ল্যাটফর্ম কি, সেটা হচ্ছে lets improve. তোমাদের জন্য লেটস ইমপ্রুভের ইউটিউব চ্যানেলে তো বিভিন্ন ভিডিওস আসছেই, তার সঙ্গে মাধ্যমিক দু হাজার সাতাশের জন্য আমাদের যে আলফা ব্যাচ, তার ক্লাস কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এবং এই ব্যাচের মধ্যে তোমাদের সমস্ত সাবজেক্ট পড়ানো হবে, কোয়েশ্চেন প্র্যাকটিস সব তো থাকছে। এই মুহূর্তে এই ব্যাচে কিন্তু একটা বিশেষ অফার চলছে যে তোমরা জাস্ট ওয়ান ট্রিপল নাইনে আমাদের এই ব্যাচে এনরোল করতে পারবে। তোমাদের মাধ্যমিকের সাতটা সাবজেক্ট কিন্তু কমপ্লিটলি পড়ানো হবে, আর এটা জাস্ট ওয়ান টাইম পেমেন্ট। তোমরা lets improve অ্যাপে গিয়ে এই ব্যাচে ভর্তি হতে পারো, বা কোনো রকম ডাউট থাকলে এই নাম্বারগুলোতে কল করতে পারো, তাহলে আমাদের টিম থেকে তোমাদেরকে গাইড করে দেবে। এবার আসছি আমাদের ক্লাস নাইন থেকে যখন তুমি টেনে উঠলে তখন অ্যানালাইসিস করো। দেখো এই মুহূর্তে ক্লাস নাইনকে ব্লেম করে লাভ নেই, এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হচ্ছে অ্যানালাইসিস করা। তোমাকে কয়েকটা কোয়েশ্চেন জিজ্ঞেস করি, ক্লাস নাইনে তুমি কি রেগুলার পড়াশোনা করতে?
তুমি কি একদম বুঝে বুঝে পড়াশোনা করতে নাকি মুখস্থ করতে? তুমি কি কনসিস্টেন্টলি পড়াশোনা করতে নাকি পরীক্ষার আগে এসে পড়াশোনা করতে? যদি তুমি এই যে এই প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমার এমন হয় যে না, আমি না বুঝেই পড়তাম, আমি শুধুমাত্র পরীক্ষার আগে এসে পড়াশোনা করতাম, আমি না বুঝে মুখস্থ করতাম, তাহলে ক্লাস নাইনের Result খারাপ হওয়ার পিছনে কিন্তু প্রবলেম ছিল তোমার স্ট্র্যাটেজির। ক্লাস টেনে তোমাদেরকে কি করতে হবে, একটা প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে এবং প্রপার স্ট্র্যাটেজির সাথে সাথে একটা প্ল্যান ফলো করে শুরু থেকে শেষ অবধি এগিয়ে যেতে হবে। এবং চিন্তার কোনো বিষয় নেই, সেই সমস্ত স্ট্র্যাটেজি, সমস্ত প্ল্যান নিয়ে lets improve তো তোমাদের সঙ্গে রয়েছেই, আমরা তোমাদেরকে হেল্প করব। কিন্তু এই মুহূর্তে তোমার যে অ্যানালাইসিস পার্টটা, সেটাই কিন্তু প্রথম স্টেপ কামব্যাক করার দিকে। তাহলে সবাই অ্যানালাইসিস করো যে ক্লাস নাইনটা তোমার কেন খারাপ হয়েছিল। এবার যখন তুমি অ্যানালাইসিস করে নিয়েছো, চলে আসো থার্ড পয়েন্ট, সেটা কি? দেখো ক্লাস টেন সেটা কিন্তু একটা নতুন গেম। ক্লাস নাইনের কিন্তু এটা কোনো এক্সটেনশন নয়। ক্লাস টেনে তোমার কি থাকতে চলেছে? দেখো ক্লাস টেনে তোমার টার্গেট থাকবে মাধ্যমিক। ক্লাস নাইনের Result সেটা তোমার ফিউচার ডিসাইড করবে না, কিন্তু ক্লাস টেনের Result সেটা কিন্তু তোমার সারা জীবন কাজে লাগবে। তার কারণ ক্লাস টেনে তোমার টার্গেট থাকবে মাধ্যমিক। এবার মাধ্যমিকে কিরকম ভাবে কোয়েশ্চেন আসে না আসে সেই প্যাটার্নটাও আমরা জানি, এবং তোমরা একটা লং টাইম পাবে। দেখো জানুয়ারি থেকে নেক্সট জানুয়ারি অবধি, মানে প্রায় তেরো মাসের কাছাকাছি তোমরা সময় পাবে ক্লাস টেনের মাধ্যমিকের প্রিপারেশন করার জন্য। এই সময়টাকে যদি তোমরা প্রপারলি কাজে লাগাও, মাথায় রাখবে তোমরা ক্লাস টেনে কিন্তু একটা কামব্যাক করতে পারবে। অনেক স্টুডেন্টকেই দেখা যায় যে তারা হয়তো ক্লাস নাইনে অ্যাভারেজ ছিল, কিন্তু ক্লাস টেনে মাধ্যমিক পরীক্ষায় এসে নাইনটি পার্সেন্টেরও বেশি নাম্বার তারা তুলে নেয়। কিন্তু সেটা কখন হয়? যদি তারা ডেডিকেটেড থাকে, যদি তারা নিজের প্রতি সৎ থাকে যে না, আমি রোজ পড়াশোনা করব এবং পড়াশোনা করে আমি স্যার ম্যামদের কথা শুনে চলবো এবং আলটিমেটলি মাধ্যমিক পরীক্ষায় গিয়ে আমি ভালো করব। তো সেই জন্য তোমাদেরকে কিভাবে পড়তে হবে না হবে সেটা নিয়ে চলো একটু কথা বলি। সবার প্রথমে এখন যেটা মাথায় রাখবে, তোমাদেরকে করতে হবে বেস স্ট্রং। তোমরা মাধ্যমিক প্রিপারেশনের জন্য তোমরা জানো যে তোমাদের কাছে এই জানুয়ারি থেকে নেক্সট জানুয়ারি অব্দি প্রায় তেরো মাস সময় রয়েছে, কিন্তু তার মধ্যে প্রথম ছয় সাত মাসে তোমাকে কিন্তু নিজের বেসটাকে স্ট্রং করে নিতে হবে। এবং যারা আমাদের আলফা ব্যাচে থাকছো তাদের চিন্তার কোনো বিষয় নেই, তোমাদের এই বেস স্ট্রং করার দায়িত্ব আমাদের। তাই যারা এখনো এনরোল করোনি অবশ্যই তাড়াতাড়ি এনরোল করে নিও। দেখো বিভিন্ন সাবজেক্টে তোমাকে কি ফলো করতে হবে একটু বলে দিই। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে কনসেপ্টগুলো খুব ভালো করে বুঝবে অ্যান্ড ডেইলি একটা নির্দিষ্ট সময় প্র্যাকটিস করার জন্য রাখবে। ফিজিক্যাল সায়েন্সের কনসেপ্ট বুঝবে, রেগুলার রিভিশন করবে, তাহলে ফিজিক্যাল সায়েন্সে তোমাদের যে প্রবলেমগুলো হয় সেগুলো আস্তে আস্তে দূর হবে। ইংলিশের ক্ষেত্রে যদি আমরা বলি, বিভিন্ন যে তোমাদের কবিতা গল্পগুলো রয়েছে, তোমাদের যে বিভিন্ন পোয়েম প্রোজগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে ভালো করে বুঝতে হবে। তার সঙ্গে গ্রামারের পার্টটা সেটা তোমাদেরকে ভালো করে বুঝতে হবে, তার সঙ্গে রাইটিং সেটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। এবং এই সমস্ত কিছু তোমরা যখন আমাদের থেকে পড়ছো তোমাদেরকে কিন্তু ম্যাম শিখিয়ে দেবে। তার সঙ্গে লাইফ সায়েন্স, লাইফ সায়েন্সের কনসেপ্ট তোমাদের ভালো করে বুঝতে হবে। তার সঙ্গে আমাদের লাইফ সায়েন্সের উত্তরগুলো আমরা কিভাবে লিখছি সেই রাইটিং প্র্যাকটিস করতে হবে এবং তার সঙ্গে ডায়াগ্রামগুলো কিন্তু প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে।
নেক্সট এবার যেটা বিষয় history geography. History geography অনেকে ভাবে যে এগুলো বোধহয় শুধুমাত্র মুখস্থ করার সাবজেক্ট, না, এখানেও তোমাকে কিন্তু যে ইতিহাস ভূগোলের বিষয়গুলো রয়েছে সেগুলো ভালো করে বুঝতে হবে। তার সঙ্গে ইতিহাস ভূগোলে যেহেতু বড় প্রশ্ন আসে, তোমাদের চার মার্কসের আট মার্কসের কোয়েশ্চেন আসে, সেখানে কিন্তু তোমাকে একটা রাইটিং হ্যাবিট তৈরি করতে হবে যাতে আলটিমেটলি পরীক্ষায় গিয়ে তুমি ভালো করতে পারো। আর বাংলার ক্ষেত্রে কি তোমার যে বিভিন্ন গল্প কবিতাগুলো রয়েছে সেগুলো স্যার ম্যামরা যখন পড়াবে তোমাকে ভালো করে বুঝতে হবে, তার সঙ্গে সেগুলো তোমাকে ভালো করে রিডিং পড়তে হবে, তার সঙ্গে তোমাদের যে বাংলা ব্যাকরণের বিষয়টা রয়েছে সেটাও কিন্তু ভালো করে করতে হবে। এবার কি কি করতে হবে সেটা তো আমরা বুঝে গেলাম, কিন্তু এখানে তোমাদেরকে কি করতে হবে, একটা কনসিস্টেন্ট থাকতে হবে যে ডেইলি তোমাদেরকে অ্যাটলিস্ট তিন চার ঘন্টা সেলফ স্টাডির জন্য রাখতে হবে তোমার বিভিন্ন ক্লাসের বাইরে। এবার এই যে এইভাবে করে যদি চলো, মাথায় রাখবে মাধ্যমিক পরীক্ষা কিন্তু তুমি একদিনে ভালো রেজাল্ট করতে পারবে না, কিন্তু রোজ যদি তুমি অল্প অল্প করে করো তাহলে ডেইলি অল্প অল্প করে যে তোমার এফার্টটা সেটা কিন্তু মিরাকেল ঘটাতে পারে। তো সেই জন্য মাথায় রাখবে যে আমি বছরের শুরু থেকে কনসিস্টেন্ট থাকবো, বছরের শুরু থেকে ভালো করে পড়াশোনা করব, যাতে ক্লাস নাইন আমার খারাপ হলেও ক্লাস টেনে আমি প্রুফ করে দেখাতে পারি যে হ্যাঁ আমি পারবো, আমি আমার বাবা মার নাম উজ্জ্বল করতে পারি, আমি নিজের যে নামটা সেটাকে প্রাউডলি বলতে পারি যে ইয়েস আমি করে দেখিয়েছি। নেক্সট এবার যেটা তোমাকে ফলো করতে হবে সেটা কি, সেটা দেখো মাধ্যমিক পরীক্ষায় যদি তোমাকে ভালো করতে হয় তাহলে তোমার প্রয়োজন একটা রাইট গাইডেন্স আর একটা রাইট অ্যাটিটিউড। এবার এখানে বিষয় কি, মাধ্যমিক পরীক্ষায় যদি তোমাকে ভালো করতে হয় শুরু থেকে তোমাকে সেটা ফলো করতে হবে, তুমি বিভিন্ন টিচারদের আন্ডারে প্রপার গাইডেন্সে পড়াশোনা করো। তার কারণ মাধ্যমিক পরীক্ষায় তোমার প্রয়োজন রাইট টিচার্স, যারা তোমাকে প্রত্যেকটা কনসেপ্ট ভালো করে বুঝিয়ে দেবে, কিভাবে প্রিপারেশন করতে হবে না হবে সেই সমস্ত বিষয়ে গাইড করবে। তার সঙ্গে তোমার চাই একটা প্রপার প্ল্যান যে আমি কোন সাবজেক্ট কিভাবে পড়বো, কোনটা আগে পড়বো, কোনটা পরে পড়বো, কিভাবে রিভিশন করবো, কিভাবে প্র্যাকটিস করবো ইত্যাদি একটা আমাদের প্রপার প্ল্যান চাই। তার সঙ্গে চাই একটা রাইট মাইন্ডসেট। তুমি যদি ভেবে নাও যে আমি মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো না, তাহলে কারোর ক্ষমতা নেই তোমাকে ভালো রেজাল্ট করাবে। কিন্তু তুমি যদি ভাবো যে আমার ক্লাস নাইন খারাপ গেলেও ক্লাস টেনে আমি করে দেখাবো, আমি ভালো রেজাল্ট করব, তাহলে কিন্তু তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। এবং তোমাদের বাকি আমাদের প্রপার গাইডেন্স, প্রপার প্ল্যানিং সেগুলোর জন্য আমাদের lets improve nine টেনে তো ভিডিও আসবেই, আর তার সঙ্গে যারা আলফা ব্যাচে থাকছো তারা তো রেগুলার আমাদের সঙ্গে কানেক্টেডই থাকবে। তো একটা প্রপার গাইডেন্স যদি তুমি ফলো করো তাহলে কি হবে, একটা সময় ধরে ধরে তোমার বিভিন্ন জিনিসগুলো এক এক করে কিন্তু কমপ্লিট হতে থাকবে। এবং যখন অল্প অল্প করে জিনিসগুলো কমপ্লিট হবে, যখন তোমার বেস স্ট্রং হবে, তখন দেখবে তুমি নিজেই কনফিডেন্ট ফিল করবে যে ইয়েস আমি করতে পারবো। এবং যখন তোমার এই কনফিডেন্সটা বিল্ড হবে, যখন তোমার সিলেবাস টাইমলি শেষ হবে, তখন দেখবে জিনিসপত্র তোমার কাছে অনেক বেশি ইজি হয়ে উঠেছে। তো সেই জন্য রাইট মাইন্ডসেট নিয়ে এগিয়ে যাও, দেখবে তুমি অবশ্যই ভালো করতে পারবে।
সবার লাস্টে এখানে একটা কথা বলি, দেখো ক্লাস নাইনের Result সেটা তোমার কোনো কিছু ফ্যাক্টর করবে না, কিন্তু class 10 Result সেটা কিন্তু তোমার বিভিন্ন জায়গায় কাজে লাগবে। এবং class 9 খারাপ হলেও প্রচুর স্টুডেন্ট কিন্তু প্রপার গাইডেন্সের আন্ডারে থেকে সারা বছর ভালো করে পড়াশোনা করে মাধ্যমিক পরীক্ষায় কিন্তু কামব্যাক করে দেখিয়েছে বিভিন্ন বছরে, এবং তোমরা যদি চেষ্টা করো তোমরাও পারবে। তাই সবাইকে বলবো যে এখন থেকে লেগে পড়ো। যদি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে সেটাকে লাইক করে দিও, বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিও, আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে দিও যাতে তোমরা সমস্ত ক্লাসের আপডেট পেয়ে যাও। এবং খুব তাড়াতাড়ি আমরা বিভিন্ন সাবজেক্টের রোড ম্যাপ ভিডিও নিয়েও কিন্তু আসছি, সেগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.